তিন ব্যক্তির সাথে রহমতের ফেরেশতা থাকে না, এই তিন ব্যক্তির সাথে রহমতের ফেরেশতা আসেও না। মনে রাখতে হবে, একজন মানুষের কাছে কমাস কম বিশ জন ফেরেশতা থাকে। নিম্ন স্তরে একজন মানুষের পাশে বিশ জন ফেরেশতা থাকে। যদি কোনো ব্যক্তির সাথে ফেরেশতা না থাকে তাহলে অতি দ্রুত গতিতে তার উপরে আযাব আর গজব নিক্ষেপ হতে পারে, আযাব আর গজব আসতে পারে। একজন মানুষের কাছে কমাস কম একদম নিম্ন তার কাছে বিশ জন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বক্ষণ আমার আল্লাহ পাঠিয়ে দেন তাকে পর্যবেক্ষণ করার জন্যে। যদি মনে করেন আপনার কোনো বিপদ আসে, বিপদগামী যে ফেরেশতা রয়েছে এই ফেরেশতা আপনার বিপদটাকে কমপ্লিট করে দেন, বিপদটাকে সরিয়ে দেন। এমনকি আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত অজস্র অগণিত রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন, আমাদের সামনে যদি কোনো বিপদ আসে, পিছনে কোনো বিপদ আসে, ডানে বামে কোনো বিপদ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিআইডি বেশে এই বিপদগুলাকে মোকাবেলা করার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দেন, যাতে করে আমাকে বিপদ যেন গ্রাস করতে না পারে। আর এর চাইতে নির্লজ্জ কি হতে পারে? আপনার কিছু বদ অভ্যাসের কারণে, আপনার কিছু বদ আমলের কারণে, আপনার কিছু কিছু খাইসিয়তের কারণে, গুনাহের কারণে আপনার কাছে ফেরেশতা আসে না, ফেরেশতা আপনার কাছে আসতে চাই না। এর চাইতে খারাপ জিনিস আর কি হতে পারে? রহমতের ফেরেশতা যদি আপনার কাছে না আসে, বরকতের ফেরেশতা যদি আপনার কাছে না থাকে, এর চাইতে নির্লজ্জ আর কি হতে পারে? এই জন্য মুহতারাম হাজিরিন, ফেরেশতা কোন এমন তিন শ্রেণীর ব্যক্তির কাছে থাকে না এবং এবং আসে না, তারা কারা জানেন? এক নাম্বার হচ্ছে ওই সমস্ত পুরুষ, যেই পুরুষ এবং নারী সহবাস করার পরে, স্বামী স্ত্রী মিলন করার পরে যারা গোসল করতে অনেক সময় নেই, লেট করে, নাপাক অবস্থায় থাকে, এমন নাপাকি ব্যক্তির উপরে কখনো ফেরেশতা আসে না। অনেক সময় দেখা যায়, অনেক মা বোনদেরকে দেখা যায়, স্বামী স্ত্রী সহবাস করার পরে উচিত হলো, দায়িত্ব হলো অতি তাড়াতাড়ি গোসল করে পুত পবিত্রতা অর্জন করে আপনি ফজরের নামাজে অ্যাটেন্ড হবেন, ফজরের নামাজে আপনি অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে ইমানি দায়িত্ব। কিন্তু অনেক মা বোনেরা আছে অবহেলা করি, আমরা গোসল করি না। কিন্তু হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, স্বামী স্ত্রী সহবাস করার পরে অতি তাড়াতাড়ি আপনি গোসল করে পুত পবিত্রতা অর্জন করে আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করবেন। কিন্তু অনেক পুরুষ দেখা যায়, অনেক নারী এমন দেখা যায় সহবাস করার পরে অনেক সময় ধরে তারা গোসল করে না, অনেক সময় পর্যন্ত তারা নাপাক অবস্থায় থাকে। আল্লাহর হাবিব বলেন, নাপাক অবস্থায় যতক্ষণ পর্যন্ত আপনি জমিনের ভিতরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আযাব আর গজবের ফেরেশতা আপনার উপরে লানত করতে থাকেন, অভিশাপ করতে থাকেন ফেরেশতারা আপনার উপরে।
এই জন্য কখনো এমনটা করা যাবে না। আহা, আমার সবচাইতে বড় ভয় লাগে কি জিনিস জানেন? এই যে আপনার উপরে গোসল ফরজ, এমন অবস্থায় যদি আপনার কাছে মালাকুল মাউত আজরাইল আসে, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? আপনি একটু চিন্তা করে দেখছেন? আপনি আপনার উপর গোসল ফরজ, আপনার উপর গোসল ফরজ হয়েছে, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল আপনার জান কবজ করার জন্য আসে, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? একজন নারী অনেকদিন আগে আমাকে বলেছিলেন, হুজুর আমার স্বামী তো স্বামী স্ত্রী সহবাস করার পর রাতের বেলা যখন ঘুমিয়েছেন আমার স্বামী ইন্তেকাল করেছেন, এখন আমার স্বামীর অবস্থাটা কেমন হবে? আমার স্বামী কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? আচ্ছা বলেন তো, এর চাইতে ডিয়ারিং কাজ আর কি হতে পারে? আপনি গোসল করবেন, পুত পবিত্রতা অর্জন করে আবার ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে যাবেন। স্বামী স্ত্রী সহবাস করে যে সময়টা অতিবাহিত করেছেন সেটাও কিন্তু আল্লাহ পাক আমল নামার ভিতর গণ্য করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধুগণ, স্বামী স্ত্রী সহবাস করার পরে কখন আপনি লেট করবেন না, কখন আপনি দেরি করবেন না, গোসল করে পুত পবিত্রতা অর্জন করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুত পবিত্র ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় মহাব্বত করেন, পবিত্রতা ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় ভালোবাসেন। যারা পবিত্র থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রকারী ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় মহাব্বত করেন। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, যারা তহের, যারা পবিত্র অর্জন করে তাদেরকে আমার আল্লাহ বড় মহাব্বত করেন। এই জন্যে যদি আপনি নাপাক অবস্থায় থাকেন তাহলে আপনার কাছে কখনো রহমতের ফেরেশতা আসবে না। যে কোনো বিপদ আপনি বিপদ আপনার হতে পারে, যে কোনো বিপদ আপনাকে ঘিরে ধরতে পারে। এই জন্য কমাস কম আমরা পবিত্র থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে যারা নেশাগ্রস্ত হয়ে যায়, যারা নেশাগ্রস্ত হয়ে যায়, মদখোর, ইয়াবাখোর, জুয়াখোর, যারা নেশাগ্রস্ত হয়ে যায়, আল্লাহ পাক তাদের সম্পর্কে আমাদেরকে বড় সুন্দর আকারে বলেন যে নেশাগ্রস্ত লোক তারা জান্নাত পাবে দূরের কথা, তারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। অনেক সময় দেখা যায় অনেক মানুষ বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেটের নেশায় আমরা অনেক আসক্ত হয়ে যাই। দেখবেন যারা বিড়ি সিগারেট খায় তাদের মুখের মাঝে এত দুর্গন্ধ, তাদের সাথে কথা বলা পর্যন্ত যায় না, ঘৃণা করে, মুখ থেকে এত দুর্গন্ধ আসে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, মুখের মাঝে এত দুর্গন্ধ, আপনি দেখবেন যারা বিড়ি সিগারেট খায়, আপনি যদি মুখ যদি শ্যাম্পু দিয়ে যদি আপনি খুলি করেন, আমার মনে হয় কি জানেন, আপনি যদি মনে করেন জমজমের পানি তো আপনি কুলি করেন, তারপর মুখের দুর্গন্ধ দূর হবে না, এত দুর্গন্ধ। এই দুর্গন্ধ নিয়ে যখন আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আচ্ছা বলেন তো ফেরেশতা আপনার কাছে কিভাবে আসবে?
মানুষই তো আপনার কাছে যাইতে পারে না, এত দুর্গন্ধ হয়। মানুষ আপনার কাছে বসতে পারে না, এত দুর্গন্ধ হয়, তাহলে ফেরেশতা কিভাবে আপনার কাছে আসবে? এই জন্য আল্লাহ তাআলার বান্দা যারা নেশাগ্রস্ত হবে, যারা নেশা আসক্ত হবে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, নেশাগ্রস্ত লোকের কাছে কখনো রহমতের ফেরেশতা আসতে পারে না। এই জন্য নেশা আমরা যারা আসক্ত আছি এইগুলাকে আমাদেরকে ছেড়ে দিতে হবে, তাহলে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আমার আপনার কাছে আসবে। আর যদি ফেরেশতা না আসে, আমার আপনার যেই কোনো সময় বিপদ হতে পারে ইনশাআল্লাহ। এই জন্যে রহমতের ফেরেশতা আসার জন্য কমাস কম আমরা নেশাগ্রস্ত কখনো হব না, বিড়ি সিগারেট খাওয়া আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, যারা শরীরে যেই কোনো অঙ্গে যারা টেটু ব্যবহার করে, এই যে টেটু যারা ব্যবহার করে দেখবেন তারা রক্ত দিতে পারে না, তাদের রক্তটা কিন্তু আস্তে আস্তে অন্যরকম হয়ে যায়। যারা টেটু ব্যবহার করে একজন ওই ব্যক্তি তার রক্ত আরেকজনকে দিতে পারে না। যারা টেটু ব্যবহার করে, অনেক সময় দেখা যায় টেটু আমরা ব্যবহার করি, টেটু ব্যবহার করলে অনেক টেটু এমন আছে যে তার চামড়া পর্যন্ত, গুস্ত পর্যন্ত পুড়ে যায়। আমার রাসূল এটাকে ঘৃণা করেছেন, এটাকে জাহান্নামের আলামত বলেছেন। যারা টেটু ব্যবহার করবে তারা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই তিনটা কাজ যদি যে কোনো পুরুষ অথবা নারী আমরা যদি তিনটা কাজ করি তাহলে আমাদের কাছে ফেরেশতা আসবে না। আর ফেরেশতা যদি না আসে তাহলে আমার যে কোনো সময় ভয়াবহ বিপদ হওয়ার।